السلام عليكم. إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير. صدق الله العظيم. সমস্ত প্রশংসা আল্লাহর শাহী দরবারে, আলহামদুলিল্লাহ। শত দরুদ বর্ষিত হোক বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজা আতহারে, বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি গতদিন সূরা মুলকের প্রথম চার আয়াত পর্যন্ত আলোচনা রেখেছিলাম, আজ পাঁচ আয়াত থেকে ইনশাআল্লাহ শুরু করব। ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير. আল্লাহ রাব্বুল আলামিন তিনি ইরশাদ করেন, আমি প্রথম আসমানে আসমানকে সাজিয়েছি তারকারাজি দ্বারা, উজ্জ্বল প্রদীপ দ্বারা, যাতে করে যারা দেখবে দর্শনার্থী ভেলাদের জন্য সৌন্দর্য কারুকার্য করে আমি বানিয়েছি, এবং সেগুলো দ্বারা শয়তানদের উপরে উল্কা দ্বারা, সেই তারকারাজি দ্বারা নিক্ষেপ করা হয় তাদের প্রতি। আমি আল্লাহ রব্বুল আলামিন যারা আমার এই কালাম শ্রবণের জন্য, আমার হুকুম আহকাম শ্রবণের জন্য যারা ঊর্ধ্বে উপরে ওঠে, ফেরেশতা তাদের প্রতি নিক্ষেপ করে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তাদের জন্য রেখেছি ওয়া'তাদনা লাহুম আযাবাস এবং তাদের জন্য রেখেছি জ্বলন্ত আগুনের শাস্তি। ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বিইসাল মাসীর। আর যারা আল্লাহকে অস্বীকার করে, যারা কুফরি করে, জাহান্নামের আযাব তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন মওজুদ করে রেখেছেন। ওয়া বিইসাল মাসীর, আর সেই স্থান, জায়গাটি, ঠিকানাটি কতই না মন্দ। ইযা উলকু ফীহা সামিউ লাহা শাহীকান ওয়া হিয়া তাফুর। যখন কোন যখন তাদেরকে তাতে ফেলা হবে, তারা তার গর্জন শুনতে পাবে, ভয়ঙ্কর দৃশ্য, অগ্নির শিখার লেলিহান সংঘর্ষ হবে, আর তার তীব্র আওয়াজ হবে, বিকট আওয়াজ। কিতাবে লেখা হয়েছে সব থেকে গাদার আওয়াজ, ভয়ঙ্কর দৃশ্য, এরা বিকট আওয়াজ করবে, বিশাল আওয়াজ হবে, আর উদ্দোলিত হবে, উদ্দোলিত হবে, নিচের থেকে উপরে উঠবে, আগুনগুলো প্লাবিত হতে থাকবে, আগুনগুলো দাও দাও করে উঠতে থাকবে। তাকাদু তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ, মনে হবে যেন রোষে ফেটে পড়ছে তার আগুনের দৃশ্য, এই দৃশ্য মনে হবে। কুল্লামা উলকিয়া ফিহা ফাওজুন সাআলাহুম খাসানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। যখন কোন সম্প্রদায়কে সেই আগুনে ফেলা হবে, জাহান্নামে ফেলা হবে, কাফেরদেরকে ফেলার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের যারা রক্ষী প্রহরী ফেরেশতা থাকবে তারা বলবে, তোমাদের কাছে কি কোনো রকম সতর্ক বাণী আসেনি? তোমার কাছে তোমাদের কাছে কোনো কি সতর্ক বাণী আসেনি? বলার সাথে সাথে তারা বলবে, কাফেররা বলবে, জাহান্নামবাসীরা বলবে, ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীর ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। তারা বলবে, অবশ্যই আমাদের কাছে সতর্কবাণী এসেছিল, আমরা বলেছিলাম, মিথ্যা বলেছিলাম, মিথ্যায় প্রতিপন্ন করেছিলাম, আর বলেছিলাম এটা আল্লাহর তরফ হইতে এমন কোনো সতর্কবাণী না। আমরা নবী রাসূল পয়গম্বরদেরকে মিথ্যা বলেছিলাম, অস্বীকার করেছিলাম। ফেরেশতারা তখন বলবে, ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর, তোমরা কত না কতই না গোমরাহিতে নিপত ছিলে রয়েছ। এই কথা বলে ফেরেশতারা তাদের তিরস্কার করবে।
তারা বলবেন, জাহান্নামবাসীরা বলবেন, ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও না'কিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। জাহান্নামবাসীরা বলবেন, আমরা যদি শুনতাম আল্লাহর পয়গম্বরদের কথা, নবী রাসূলদের কথা যদি শুনতাম আর আকাল খাটাতাম, বুদ্ধি খাটাতাম, সেই মোতাবেক চলতাম, তাদের অনুসরণ করতাম, দেখা যাবে দেখা যেত তাহলে আমরা এই জাহান্নামে জাহান্নামীদের দলভুক্ত হতাম না, এই মন্দ জায়গায় এই জাহান্নামের অন্তর্ভুক্ত আমরা কখনোই হতাম না। আল্লাহ রাব্বুল আলামিন এই আসমানকে সৃষ্টি করেছেন সর্বনিম্নে, এতে কত প্রদীপ দিয়েছেন, আলো দিয়েছেন, তারা দেখবে, তাদের সৌন্দর্য আসবে। আর সেই উল্কা দ্বারা, সেই পুঞ্জ রাশি দ্বারা আল্লাহ রব্বুল আলামিন শয়তানদের উপরে নিক্ষেপ করার জন্য উপকরণ সৃষ্টি করেছে। আর যারা এই আল্লাহ দিনকে অস্বীকার করেছিল, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জাহান্নাম নিক্ষেপ করা হবে, ভয়ঙ্কর জাহান্নাম, যে জাহান্নাম বর্ণনা করার মতো তুচ্ছ জ্ঞান আমার নাই। এতটুকু কথা বলছি, মানুষের কল্পনার বাহিরে এত ভয়ঙ্কর দৃশ্য হবে জাহান্নামে। এই জন্য আমি আমরা আমরা এই জাহান্নামের থেকে যেন আল্লাহর কাছে পরিত্রাণ পেতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করে। সূরাতুল মুলকের দশ নম্বর আয়াত পর্যন্ত আমরা আজ আংশিকভাবে তেলাওয়াত করলাম। আল্লাহ চাহে পরে আবার।